অনেক সুন্দর হয়েছে ঝাড়টা। গ্রামে থাকলে এগুলো করতে পারলে অন্যরকম একটা মজা, টাটকা টাটকা সব। ওই যে পানি দিচ্ছে, যত ময়লা আবর্জনা সব পানিতে। এই যে কচুরি পোনা পচা পচা সব একদম দেখেন, এই যে কি মজা। এত কালো পানি, পানির দুর্গন্ধ।
হ্যাঁ তাই এই পচা পানির মধ্যে ওই যে পিচিটা কিসে কিভাবে গোসল করছে আল্লাহ রে।
এই হচ্ছে আজকে ঘোরাঘুরি।
কেমন লাগলো আজকে? কিন্তু বাতাস আছে ভালো, তাই না?
হ্যাঁ, চা আছে, বাতাস আছে, ভালোই আছে।
সুন্দর লাগছে আজকে। আর মানুষও কম আজকে, মানুষজন একেবারে কম। আমরা এই যে এখানে সিঁড়িতে বসে আছি।
শনিবার, শুক্রবার একটু বেশি মানুষ হয়।
হ্যাঁ, আর এই সিঁড়িতে বসে আছি, ভালো লাগছে।
হুম,
আমি ভাবছিলাম যে সিঁড়িতে যাই একটু পা ভিজাবো, ওই নিচে যাই।
যে পানি,
আসছো এখানে হলো ব্যায়াম করার জন্য, ব্যায়াম করার জন্য এসে বসে আছো কে ঘাপটি মেরে?
ব্যায়াম করলাম না, হাঁটলাম তো।
হাঁটলাম মানে ওই সিঁড়ি দিয়ে নামো আর উঠে যাও, আর উঠো কি রে, যাও নামো,
রোদের ভিতরে যাওয়া যায় না। আমি ইয়া
উঠো আর নামো, উঠো আর নামো, কি রে, দৌড়াতে দৌড়াতে উঠবে, দৌড় দাও, উপরে উঠে আসো, উঠো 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 উঠো। হ্যাঁ তাই এই পচা পানির মধ্যে ওই যে পিচিটা কিসে কিভাবে গোসল করছে আল্লাহ রে আল্লাহ।
এত কালো পানি, পানির দুর্গন্ধ, কিচকিচ করছে পানি, কিচ পোলা পান এগুলো নিয়ে খেলা করে। ঢাকা শহরের পানি বা বাজে, এটা বোঝা যাচ্ছে কিনা জানি না। যত ময়লা আবর্জনা সবই পানিতে, যত কিছু, যত ময়লা আবর্জনা সব পানিতে। এই যে কচুরি পোনা পচা পচা সব একদম দেখেন, এই যে কি মজা খেলার। ওই যে গোসল করছে ওই জায়গা। টোটালি একটা ঢাকা শহরের যত বজ্র পদার্থ সব এখানে চলে আসে সব। এই সিজনে এরকম অবস্থা, সিজনে এই অবস্থা। কচুরি পোনাগুলো সব আস্তে আস্তে এখন যাচ্ছে, খালি হয়ে গেছে, কোন জায়গায় যেন গায়েব হয়ে গেছে। এরা এরা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘোরাঘুরি করে। এই যে অল্প একটু জায়গা পাইছে অনেকেই তো মনে ইচ্ছা জায়গায় শাক পাতা টাটকা টাটকা খাওয়া, যে পানি দিচ্ছে সেই হয়েছে শাকগুলো। ডাঁটা শাক, ডাঁটা শাক, পুঁই শাক, ওই যে একটা বট গাছ লাগাইছে, মরিচ, অনেক কিছু লাগাইছে। প্রত্যেকটা যে যার যার মতো ভাগ ভাগ করে নিচ্ছে, ভালো হয়েছে। এই যে মরিচ, ওই যে কচুর একটা কচুর ঝাড়, অনেক সুন্দর হয়েছে ঝাড়টা। গ্রামে থাকলে এগুলো করতে পারলে অন্যরকম একটা মজা, টাটকা টাটকা সব। ওই যে পানি দিচ্ছে আধুনিক ইয়া, এক এক মিনিট দাঁড়ালে পুরো জায়গা পানি, সারাদিনে দুই তিনবার পানি দিয়ে দেয়। চটচট করে ভিজিয়ে দিলে এমনি ডাটা টাটা এগুলো ভালো হয়। হুম, বাহ, এই হচ্ছে অবস্থা। গোসল আর গোসল, কি যে মজা এদের। এই যে আবার গোসল করে আবার মুতছে, ওইদিক দিয়ে কাজ করছে, ওদিকে কাজ করছে, ওইদিক দিয়ে ওইদিক দিয়ে একদম ওই মাথা পর্যন্ত পুরো নদীর ঘাট দিয়ে ঘাট দিয়ে আসা যাওয়া করা যাবে সেরকম লাইন করছে, সেরকম আসা যাওয়া করছে।
এই আজকে তাও ভালোই বাতাস সুন্দর বাতাস, তাই না?
হুম, এবার পানি গুলা দিচ্ছে, আরো গন্ধ বাড়াচ্ছে পানি। এই হচ্ছে আজকে ঘোরাঘুরি।
কেমন লাগলো আজকে? কিন্তু বাতাস আছে ভালো, তাই না?
চা আছে, বাতাস আছে, ভালো লাগছে।
সুন্দর লাগছে আজকে। আর মানুষও কম আজকে, মানুষজন একেবারে কম। আমরা এই যে এখানে সিঁড়িতে বসে আছি।
কি বার, শুক্রবার একটু বেশি মানুষ হয়।
হ্যাঁ, আর এই সিঁড়িতে বসে আছি, ভালো লাগছে।
হ্যাঁ,
আমি ভাবছিলাম যে সিঁড়িতে যাই একটু পা ভিজাবো, ওই নিচে যাই।
আরে যে পানি।
আমার সাথে লাগবে বুড়াম দেখছে।
Okay, bye bye.